হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। আমি পিয়া, ঘড়ির কাঁটায় বাজবে এখন 8টা। এখন থেকে ভিডিওটা শুরু করছি। দেখো রান্নাঘরে চলে এসেছি, বানাচ্ছি এখন চা। চা খেয়ে ফুল দমে কাজ করা শুরু করে দেবো। আর আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি একটু চিজ পাস্তা। আসলে অনেক দিন ধরে হয়ে গেল, মানে ওই পাস্তাটা অনেক দিন ধরে আনা আছে, আবার চিজটা অনেক দিন ধরে আনা আছে, তো এটাকে শেষ করতে হবে, তার জন্যই আজকে চিজ পাস্তা বানাচ্ছি সকালে ব্রেকফাস্টে। আর প্লিজ ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখো আমার ঘরে যেহেতু মানে কোয়ার্টারে এখনও অবধি আমি ফ্রিজ কিনে উঠতে পারিনি, তাই এই দুধ জাতীয় জিনিসগুলো তাড়াতাড়ি খেয়ে নেওয়ার চেষ্টা করি। একদম গরমা গরম পাস্তা রেডি। আর এইদিকে মাও পুজো দিয়ে দিয়েছে। আর আমি এইদিকে দেখো জামা কাপড়গুলো কেচে আনলাম, ওগুলোই আর কি মেলে দিচ্ছি। আজকে রোদ্দুরটা বেশ ভালো করা, কিন্তু দেখাচ্ছে বৃষ্টি হবে, কিন্তু কখন বৃষ্টি হবে সেটাই বুঝে উঠতে পারছি না। আর এইদিকে আমার ছোট্ট ঝুল বারান্দাটাতে অবস্থা হয়ে গেছে খুব খারাপ, কারণ ফুল গাছগুলো যেহেতু লাগানো হয়েছে আর তার মাটি ওখানেই আর কি ঢালা হয়েছিল এই ছোটো ব্যালকনিতেই। তো পেপারের উপর ঢেলেছিলাম, তাও মাটি এদিক ওইদিক হয়ে গেছে, তো পুরো কিচকিচি অবস্থা। তো বৃষ্টি এলে একটু ভালো হয়, ভালোভাবে ধোয়া যায়। আর জল দিয়ে ধুলে নিচেতে একটু কমপ্লেন করে, মানে একটুখানি ওরা বিরক্ত হয়, তার জন্য ধুতেও পারছি না। যাই হোক, আজকে দুপুরে দেখো মেনুতে বানাচ্ছি বেগুন বড়ি পোস্ত। বেগুনটা তো এখানকার জমিরই আর কি, মানে নিজেদের জমির লাগানো আর কি বেগুন। আর এইদিকে মুসুরির ডাল দিয়ে বড়ি মা পাঠিয়ে দিয়েছিলো ভাইকে দিয়ে, সেই বড়ি দিয়ে আর কি বানাচ্ছি বেগুন বড়ি পোস্ত। খেতে বেশ ভালো লাগে আর স্বাদটাও একটু অন্যরকম হয়ে যায়। এইদিকে বেগুন আর বড়িগুলো ভাজছিলাম, আর এই কড়াইটাতে আর ওই প্যানটাতে আর কি মশলাটা বানিয়ে একদম ঢেলে দিলাম। তো লাস্টে একটুখানি কাসুরি মেথি আর একটুখানি বাটার বা ঘি কিছু একটা দিয়ে দেবো, তাহলে খেতে খুব ভালো লাগে। আর এইদিকে দেখো বানাচ্ছি আজকেও কারি, কারণ আমার এই গরমের টাইমে আমার হাজব্যান্ড দই জাতীয় জিনিস খেতে খুব ভালোবাসে। তো একটুখানি দই, বেসন, একটা টমেটো ফেট মানে ভালোভাবে আর কি মিক্সিতে বেটে নিয়েছিলাম বা ঘুরিয়ে নিয়েছিলাম, যেটাই বলো না কেন। তারপরে কারি পাতা দিয়ে ফোড়ন দিয়েছিলাম আর একটু পেঁয়াজ টমেটো ভালোভাবে ভেজে দিয়েছিলাম। এতে কোনো মশলাপাতি লাগে না, একটুখানি হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আগেই দিলে হতো, তখন আমি দিতে ভুলে গেছিলাম বলেই এই মানে দইটার উপরে দিলাম আর কি। আর যেহেতু টমেটো সদ্য দইয়ের সাথে মিক্সড করে বাটা হয়েছে, তাই কালারটা বেশ পিঙ্কি পিঙ্কি এসেছিলো। এ দেখো হলুদ আর লঙ্কা গুঁড়ো দেওয়ার পর কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এবার ওটাতে ছুক মারবো, তার জন্য আর কি তেল, একটুখানি রসুন ছিঁচে দিয়েছিলাম, একটু লঙ্কা, কারি পাতা আর সর্ষে ভালোভাবে একটু গরম করে নেবো, মানে একটু ভালোভাবে জাল দিয়ে নেবো, তারপরে ওর উপরে ছোক মেরে দেবো, তাহলেই হয়ে যাবে। কেউ কেউ পকোড়া বানিয়েও ওই দইয়ের মধ্যে দেয় আর কি, কিন্তু আজকে আর পকোড়া টকোড়া বানাইনি, এমনি সিম্পল ঘরে যেহেতু খাবো আর কি ওই বানালাম। আর আমার হাজব্যান্ড আবার পকোড়ার জাতীয় জিনিস খুব একটা ভালোবাসে না, ও এইভাবেই খেতে আর কি ভালোবাসে কারিটা, তো তার জন্যই আর কি এইভাবেই বানানো। আজকে দুপুরে একটা আমাদের পছন্দের মেনু হয়েছে, একটা আমার হাজব্যান্ডের পছন্দের মেনু হয়েছে। আর এই যা গরম পড়েছে, এতে তোমার ডিম, মাছ, মাংস কিছু ভালো লাগে না খেতে। তো এই ধরনের হালকা পাতলা খাবার বেশ ভালোই লাগে। আর এই দেখো আজকে ওই বেগুন বড়ি পোস্ত করেছিলাম আর কারি বানিয়েছিলাম, ভাত, আর আমার বাবুর জন্য একদম পাতলা মুসুর ডাল সিদ্ধ আর কি। যাই হোক, এটাই দুপুরের মেনু। তারপরে ঘুম মানে ভাত খেয়ে টানা ঘুম দিয়েছিলাম, তারপর দেখছি ঝমঝম করে বৃষ্টি নেমে এসছে। বলেই তো ছিলাম বারান্দাটার অবস্থা খুব নোংরা, তো আমার হাজব্যান্ড পরিষ্কার করে দিচ্ছে। এইদিকে দেখো বৃষ্টিও ঝমঝম করে পড়ছে। তাহলে ভিডিওটা আজকে এতটুকুই রাখলাম। কেমন লাগলো ভিডিওটা প্লিজ জানিও। নতুন কোনো বন্ধু তাহলে সাবস্ক্রাইব।